কি এরাইছি আপনি তো জানুনি, আমার পয়সাটি দেন, আমি যাই গে, আমি অত টাইম বহামু না, আমার আবার কামে যান লাগবো, কাম আছে, দরকার আছে, পয়সাটি দেন।
আমি যাওয়ার পরে আমি হাফিজুল করতে গেছিলাম, হাফিজুল তো পয়সা দিল না। এখন আমি কোনো পয়সা কালেকশনও করা হলাম না, আমি তখন আমার দেওয়া উপায় দেখতেছি।
বাইরের ঝামেলা ঘরে আনো কে? এই পয়সার জামিন তোমার কেরা অফার করছে? পয়সার জামিন নাই কে? সুন্দরভাবে বাড়িতে খাইতেছ, ঘুরতেছ, ফিরতেছ, তো মানে গায়ে লাগে না। মাতবুরি মানুষ গরু দেখা করেন নাকি কোন মানুষটা কি বে? হাফিজুল একটা মানে বাটপার বলে পান, ওর কাছ থেকে শহীদুল ভাই শহীদুল ভাইয়ের কাছ থেকে হাফিজুলের পয়সা নিছে, এই পয়সার জামিন তুমি নিছ, ও পয়সা দিব নাকি? ও একটা সেটিং বাস বলে পান।
আমি আর কি করবো এখন? পরের জামেলা মাথায় নিয়েছি, আমি তো আর জানি না যে এত হানি বেজাল হবো। এই বেজাল মাথায় এনে তো আরো ঠকে গেছি গে। হ্যাঁ, নইলে তো আমি এই বেজাল মাথায় নইতামই না। অনেকটা পয়সাও নেই, আমি কি করবো?
এই পেশাল বন্ধ করুন সে, আমার পয়সা দেন, আমার কাম আছে, আমি যামগা, পয়সা দেন, আমি বুঝি না না কিছু, আমি পয়সা দেখতে নিচ্ছি না, পয়সা দেন।
শহীদুল ভাই বস, তুমি রাগারাগি করে না, বস এই একটা সমাধান করো না তো। পয়সা আইনা যদি ঠকছে, জামিন নিয়ে যদি ঠকছে, তখন তার মানে পয়সা তো তোমার পয়সা তার মারা যান যাবো না, তোমার পয়সা তোমার দেয়নি রাখবো, এই ব্যবস্থা একটা করন যায়নি। দুই ভাই বুদ্ধি করে নই। ভাই তোমার কাছে কি পয়সা পাতি আছে? ভাই তো পয়সা দিয়ে দেন রাখবো।
আমার কাছে তো পয়সা যা চাল দোকানের মাল আনবার যায় এনে এক হাজার টাকা বাকি পেয়েছি, একটা টাকাও নাই গে। এখন কি করবা তুমি দেওয়া ছিল।
এই পরের ঝামেলা গুনা তুমি কি কোন কামে মাথায় নাও? হ্যাঁ, পরের ঝামেলা গুনা কি এর নাকি? আমার কাছে কি আর অত পয়সা আছে? আমারও তো পরিয়াল আছে, তাহলে আমার পরিয়াল গুনা তো বাঁচান রাখবো। আমি যদি তোমার এই অমুক খান থেকে অমুকের জামিন নিবা, তমুক খানে তমুকের জামিন নিবা, এনার সুদ করে যাম আমি হারা বছর, কি করবো শহীদুল ভাই?
হুম।
তো বন্ধুরা, পরের জামেলা পার্ট থ্রি ভিডিওটা খুবই মজা হয়েছে। যদি ফুল ভিডিওটা দেখতে পারছেন, drama Village নামের ফেসবুক পেজে চলে যান, সেখানে ফুল ভিডিওটা দেখতে পারবেন। আর শাকিল হাবকেও ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন।